আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, আমি doctor M Al Mamun, vice principal, Bengal homeopathic medical college ও হাসপাতাল। বন্ধুরা, আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে যে ফিস্টুলা, এই সমস্যাটা সমাধানের জন্য হোমিওপ্যাথিতে মূলত কি ধরনের চিকিৎসা রয়েছে এবং এই সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথির কোন কোন ওষুধ কোন কোন লক্ষণের উপর ভিত্তি করে ব্যবহৃত হয়ে থাকে সেই বিষয়টির উপরে। বন্ধুরা, ফিস্টুলা একটি যন্ত্রণাদায়ক রোগ। এই রোগটি মূলত মানুষের পায়ুনালীতে হয়ে থাকে। মূলত যে পায়ুনালী যে রয়েছে, রেকটাম যেটাকে বলা হয়, এই রেকটামের পাশে, রেকটামে নয়, রেকটামের পাশে এক ধরনের গোটা ওঠে। অনেকটা অনেকেই মনে করে থাকেন যে এটি একটি ফোড়া বা যেটাকে গোটা মনে হয়। মূলত এই ফিস্টুলাটা হচ্ছে মানুষের যে পায়ুনালী থাকে, এই পায়ুনালীর সাইড দিয়ে ভিতর দিয়ে ফেটে যায় বা একটা নালীর মতন সৃষ্টি হয় এবং তার ভিতরে যে ময়লাগুলো থাকে, এই ময়লাগুলো যে জমা হয় এবং এটার কারণে পরবর্তীতে ইনফেকশন দেখা দেয় এবং এটার থেকে পুঁজ বের হয়, পাকে ঘায়ের মতন সৃষ্টি হয় এবং ব্যথা করে, যন্ত্রণা হয়। তো বন্ধুরা, এই যে সমস্যাটা, এই সমস্যাটাকেই মূলত ফিস্টুলা বলা হয়। বন্ধুরা, এই ফিস্টুলা এবং পাইলস এই দুটি বিষয়কে অনেকেই মিলিয়ে ফেলেন, গুলিয়ে ফেলেন। এই দুটি বিষয় কিন্তু আলাদা, তবে দুটি পায়ুনালীর রোগ। এই দুটি রোগ মূলত হোমিওপ্যাথিতে খুব ভালোভাবে চিকিৎসা করা সম্ভব এবং এটার সার্জারির মাধ্যমে চিকিৎসা করা সম্ভব। তবে হোমিওপ্যাথি চিকিৎসা করলে এটা স্থায়ীভাবে ভালো হয়ে যায়। বন্ধুরা, এই যে ফিস্টুলা সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথির কিংবদন্তি কিছু ওষুধ রয়েছে, তার ভিতরে অন্যতম একটি ওষুধের নাম হচ্ছে মার্কসল। বন্ধুরা, যাদের পায়ুনালীর এই ফোড়া বা যেটা হয়ে থাকে মূলত গোটা, এই গোটা থেকে যাদের পুঁজ বের হয়, মাঝে মাঝে পুঁজ বের হয়, জমে এবং কদিন পর পর এটা ফেটে যায়, যন্ত্রণা হয়, এ ধরনের সমস্যা যাদের রয়েছে তাদের জন্য ওষুধ হচ্ছে মার্কসল। মার্কসল ওষুধটি খাওয়ার পরে মূলত এ ধরনের সমস্যা স্থায়ীভাবে সমাধান হয়ে যায়। বন্ধুরা, ফিস্টুলা সমস্যার সমাধানের জন্য আরেকটি কিং ওষুধের নাম বলবো, যেটা প্রধান ওষুধও বলা যেতে পারে এ ধরনের সমস্যার সমাধানের জন্য। সেই ওষুধটির নাম হচ্ছে সাইলিসিয়া। সাইলিসিয়া ওষুধটি মূলত ফিস্টুলার যে পুঁজগুলো হয় বা পুঁজ উৎপাদন হয়, যে পেকে যায়, এ ধরনের সমস্যার সমাধানের জন্য খুব ভালো কাজ করে থাকে। এটি এই যে ঘাটা রয়েছে, এই ঘা বা যেটাকে আমরা আমাদের মেডিকেলের ভাষায় যেটাকে আমরা ফিস্টুলা বলতেছি, এই ধরনের সমস্যার সমাধানের জন্য খুব ভালো কাজ করে থাকে। বন্ধুরা, এই যে সাইলিসিয়া ওষুধটি মূলত যে কোনো ধরনের পুঁজ উৎপাদন যেখান থেকেই হোক সেই পুঁজ উৎপাদন নিবারণ করতে পারে। বন্ধুরা, এরপরে আমি হোমিওপ্যাথির আরেকটি ওষুধের নাম বলে দিব, সেই ওষুধটিও খুব ভালো কাজ করে থাকে ফিস্টুলা সমস্যার সমাধানের জন্য, সেটি হচ্ছে বেলেডোনা। তবে বেলেডোনা ওষুধটি ফিস্টুলার প্রথম পর্যায়ে ব্যবহৃত হয়ে থাকে। তবে অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে ফিস্টুলার প্রথম পর্যায়ের রোগীরা ডাক্তারের কাছে আসে না এবং চিকিৎসা গ্রহণ করে না। তার মানে একথা বলাই যায় যে ফিস্টুলা মূলত পুরাতন রোগীদের জন্যই পুরাতন রোগীর যে সকল ওষুধগুলো লাগে সেগুলো মূলত আলোচনা করা বেশি প্রয়োজনীয় বলে আমি মনে করছি। বন্ধুরা, ফিস্টুলা সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথির আরেকটি ওষুধ রয়েছে, সেই ওষুধটির নাম হচ্ছে হাইড্রাস্টিসক্যান। হাইড্রাস্টিসক্যান ওষুধটি মূলত ফিস্টুলা সহ, পাইলস সহ বা যে কোনো ধরনের পেটের সমস্যা থাক, পায়খানা নালী, পায়ুনালী যেটা রয়েছে এই পায়ুনালীর সমস্যা থাক বা অন্যান্য যে কোনো ধরনের সমস্যার জন্য এই হাইড্রাস্টিসক্যান ওষুধটি ব্যবহার করা যেতে পারে। তো বন্ধুরা, আমি মূলত ফিস্টুলা সমস্যার সমাধানের জন্য কয়েকটি ওষুধের নাম বলেছি। তার ভিতর প্রধান ওষুধ হচ্ছে সাইলেসিয়া, দ্বিতীয় ওষুধটির নাম হচ্ছে মার্কসল, তৃতীয় ওষুধটির নাম হচ্ছে হাইড্রাস্টিসক্যান। এছাড়াও এই ধরনের সমস্যার সমাধানের জন্য আরো অনেকগুলো ওষুধ রয়েছে। তো আপনারা আপনাদের প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নম্বরে। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি।